হ্যাঁ ভাইয়া, চিলাক্স না, তোমরা যে কোনো আমাকে
দেখো ধরো
আসতে। আমি খাবো না, তোমার থেকে একটু মাংস আর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? দেখতে পাচ্ছেন বাসায় গেস্ট এসেছে এবং গেস্টরা খুব মজা করেই খাওয়া দাওয়া করছে। কিন্তু এই রান্নাগুলোকে আমি একদিন করেছিলাম না, আগে থেকে প্রিপারেশন নিয়েছিলাম, সেই ভিডিওটি শেয়ার করব। তো আমি রান্না করেছিলাম খাসির কোরমা এবং এই খাসির কোরমাটা সবাই খুবই পছন্দ করেছিল, যেটা আমি করেছিলাম দুই দিন আগে করে আমি সুন্দর করে রান্না করে ঠান্ডা হয়ে গেলে বক্সে করে আমি ফ্রিজে দিয়ে দিয়েছি, ডিপ ফ্রিজে করেছিলাম, যাতে পরবর্তীতে আমি যখন গেস্টকে খাবার সার্ভ করেছি তারা একদমই ভেবেছে একদম ফ্রেশ রান্না করেছি। তো ইচ্ছা করলে আপনারা কিন্তু এভাবে রান্না করতে পারেন। যখন অনেক আইটেম থাকে তখন কিছু রান্না আগে থেকে করলে গৃহিণীদের জন্য কিন্তু অনেক মানে কি বলবো অনেক সাশ্রয়ী হয় টাইমটা এবং অনেক পরিশ্রমও কম হয়ে যায়। আর এই খাসির মাংসের কোরমার রেসিপিটা আমি কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনারা রান্না করলে আপনার রান্নাগুলো সবাই খেয়ে খুব প্রশংসা করবে। আর করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি করেছি, চিংড়ি মাছটা হয়েছিল অসাধারণ টেস্ট। আসলে আমি যেটাই রান্না করি সেটাই মজা লাগে। আর এখানটায় ছিল চিকেন রোস্ট ছিল, আর করেছিলাম ভেটকি মাছের সুইট অ্যান্ড সাওয়ার এই স্টাইলে রান্না, মিক্সড ভেজিটেবল করেছি। এটা ছিল বোয়াল মাছের কালিয়া আর ছিল খাসির কোরমা। আর করেছিলাম অল্প একটু বেগুন ভর্তা, সাথে ছিল সাদা প্লেন ভাত আর কি, আর ছিল দই দিয়ে করেছিলাম সালাদ। তো আমার আজকের আয়োজন এতটুকুই ছিল। আর বিকালে নাস্তা আইটেম করেছিলাম প্রোটিন সালাদ আর হচ্ছে জর্দা সেমাই করেছিলাম। জর্দা সেমাইটা রাকিব ভাইয়ের অসম্ভব প্রিয়, আর হচ্ছে প্রোটিন সালাদটা আসলে খুব টেস্টফুল ছিল। তো ভাবি খেয়ে কী বললো সেটাই দেখি। ভাবি কেমন লাগলো সালাদটা খেয়ে?
নোমান এসে দিয়ে দেবে, কালকে দিয়ে দেবে।
আলহামদুলিল্লাহ, আমি খাই না, কিন্তু আমি খাবো।
আর এখানে অনেক টাকা আলাদা করো।
চুপ করো। ভালো লাগছে
আলহামদুলিল্লাহ, অনেক মজা।
ওদের দুজন একটা ভিডিও করো, ওরা দুজন কি করে দাও।
ভাইয়া? ভালো লাগছে সালাদ?
আমার একটু মশলা দিয়ে দাও, একটু মশলা না
কেমন দাও তো। হ্যাঁ এটা দাও।
তুমি।
তো এখানটায় বিকালে আমরা সবাই মিলে একটু হালকা পাতলা নাস্তা করে নিচ্ছিলাম আর কিছু গেস্টের জন্য ওয়েট করছিলাম। আর রিফা শেফারাও ওরা খুব মজা করে আমার এই সালাদটা খাচ্ছিলো। এই সালাদটা আসলে খুব বেশ মজাই হয়। আর রাত তো হয়ে গেছে, রাত বলতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে। আর মনমন ভাবে একটু দেরি করে চলে আসলো, তো ভাবিকে আমি একটু সালাদ দিলাম খাওয়ার জন্য, আর সেই সাথে খাবারটাও আমি রেডি করে ফেলবো কারণ রাতও হয়ে গেছে বেশ ভালোই। তো সব খাবার আমি টেবিলে সার্ভ করে গেস্টদেরকে ডাকলাম আর গেস্টরা চলে আসলো। আর শাকিল ভাইয়ের একটু তাড়া ছিল বলে ভাইয়া আগেই খাওয়া দাওয়া করে বের হয়ে গেল। তো রাকিব ভাই একটু ভাইয়ার সাথে বসেছিল, বসে খাওয়া দাওয়া করলো। আর তারপরে আমি ডাকলাম ভাবিদেরকে।
আসেন ভাবি, আসন গ্রহণ করেন ভাবি।
হ্যাঁ,
Thank you রূপা, তোমার এত সুন্দর আয়োজনের জন্য অনেক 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 ভালোবাসা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়াকেও ধন্যবাদ।
ভাইয়া একটা স্পিচ দাও, রূপার ইয়েতে।
রূপা তো খুব ভালো রান্না করে, আগেও খেয়েছি, আজকেও খাবো।
তাই আগে তো খাননি, জাস্ট চেখেছেন, আজকে একটু খান।
তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল সেদিনের আমার ছোট্ট একটি ফ্যামিলি ব্লগ, যেটা আমরা সবাই মিলে একসাথে রাতে ডিনার করেছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্ত, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।